তামিম ইকবালের আমি অনেক বড় ভক্ত, আমি চাই তাকে জাতীয় দলে ফেরাতে, এটা আমার জন্য অনেক গৌরবের। আসিফ মাহমুদের হাত ধরেই জাতীয় দলে ফিরছে tamimiqbal। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সরকারের পদত্যাগের পর থেকে সাকিবকে নিয়ে চলছে আলোচনা সমালোচনা। সাকিব কি আর দেশের হয়ে খেলতে পারবে? কারণ দেশের জনগণ যখন আন্দোলন করলো তখন সাকিব চুপ ছিলেন, সমর্থন করেছেন হাসিনা সরকারকে। এই নিয়ে দেশের নতুন ক্রীড়ামন্ত্রী বলেছেন সাকিবকে নিয়ে এখনও সিদ্ধান্ত হয়নি, তবে তিনি যেহেতু স্বৈরশাসক সরকারের অন্তর্ভুক্ত তাই তার আগে বিচার হবে। অন্যদিকে তামিম ইকবালকে নিয়ে আসিফ মাহমুদ বলেন, তামিম ইকবালের বড় ভক্ত আমি। tamimiqbal ভাইকে আমি আগে থেকেই খুব পছন্দ করি। তার সাথে দেশের দুর্নীতিগ্রস্ত cricket বোর্ড কি করছে এটা আমরা সবাই দেখেছি। যত দ্রুত সম্ভব আমরা তাকে দলে ফেরাবো, তার সাথে আমরা কথা বলবো। এটার জন্য প্রধান নির্বাচকের সাথেও আমাদের কথা হয়েছে, লিপু ভাইও রাজি হয়েছে। পাপনের কারণে এতদিন tamimiqbal জাতীয় দল থেকে দূরে রয়েছে। হাজার হাজার ভক্তের প্রাণের দাবি তামিম ইকবালকে জাতীয় দলে ফেরানো, তাই আমরাও খুব দ্রুত তামিম ইকবালকে দলে ফেরাতে চাই। তিন ফরম্যাটেই তাকে আমরা পেতে চাই। তো প্রিয় দর্শক, কে কে চান আসিফ মাহমুদের হাত ধরেই আবারও জাতীয় দলে ফিরুক tamimiqbal, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।